আসসালামু আলাইকুম। Explore Needs এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার পিছনে অনেকগুলো স্নিকার্সের কালেকশন দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা মেন্স আইটেম নিয়ে কাজ করি, মেন্সের অল ওভার এক্সপোর্ট এবং হচ্ছে ইম্পোর্ট আইটেমগুলোই আমরা সেল করি। আপনারাও আমাদের কাছ থেকে পারচেস করে থাকেন। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে আপনাদের স্যাটিসফ্যাকশন দেখে আমাদের খুব ভালো লাগে। ইনশাল্লাহ আশা করি আপনারা যেরকমভাবে আমাকে সাপোর্ট দিয়ে আসছেন একদম শুরু থেকে, সেরকমভাবে সাপোর্ট দিয়ে যাবেন, যেন হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশনগুলো নিয়ে কাজ করতে পারি এবং আপনাদেরকে ভালো কোয়ালিটি জিনিসপত্র যেন দিতে পারি। তো আজকে আমি আপনাদেরকে একটা স্নিকার্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ফ্র্যাগমেন্ট ক্লটের একটা হচ্ছে আপনার স্নিকার্স। বক্সটা দেখে বুঝতেই পারতেছেন। তো আমরা হচ্ছে maximum one is to one গ্রেডের স্নিকার্সগুলো হচ্ছে সেল করার চেষ্টা করি, যেন আমরা কাস্টমারদেরকে প্রিমিয়াম কোয়ালিটি স্নিকার্স রিজনেবল প্রাইসে দিতে পারি। বিশেষ করে আমাদের স্নিকার্সগুলো দেশের বাইরে প্রচুর পরিমাণ হচ্ছে ভাই ব্রাদাররা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে নেওয়ার চেষ্টা করে। কারণ হচ্ছে আমরা অ্যাকচুয়ালি যে প্রাইজে এই স্নিকার্সগুলো সেল করি, যারা হচ্ছে বাইরে থাকে বা প্রবাসে থাকে, তারা হচ্ছে আসলে বা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করাটা তাদের জন্য অনেক বেশি সুবিধাজনক। প্রথম কথা হচ্ছে কস্টের একটা ব্যাপার থাকে, কারণ সেম জুতাই আপনি যদি বাইরে থেকে কিনেন তো অনেকগুলো হচ্ছে ডলার গুনতে হয়, যার কারণে আসলে সবাই চেষ্টা করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য। তো আমি যেটা দেখাবো এটা হচ্ছে ফ্র্যাগমেন্ট ক্লটের এক্সক্লুসিভ হচ্ছে একটা স্নিকার্স। স্নিকার্সটা আসলে আমি এক কথায় বলবো এটা একটা পশ একটা হচ্ছে আউটলুক দিবে আপনাকে, দেখাই দিই। এটার কম্বিনেশনটা এক কথায় অসাধারণ একটা কম্বিনেশন। ওয়ান is to one গ্রেডের যে স্নিকার্সগুলো আছে প্রত্যেকটার সাথে হচ্ছে আপনি একটা করে লেস পাবেন এক্সট্রা। আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটার যে আপনার ফুল বডি যেটা আছে, ফুল বডিতে হচ্ছে আপনার উপরে যে পেডিংটা, সেই পেডিং এ কিন্তু দেখেন সম্পূর্ণ বডিতে হচ্ছে আপনার চমৎকার ডিজাইন করা আছে, কাজ করে দেওয়া আছে। এই কাজটাই মূলত আসলে এই স্নিকার্সটার একটা লুক্রেটিভ হচ্ছে আপনার আউটলুক দিয়েছে। সেই সাথে হোয়াইটের সাথে আপনার উপরে যে আপনার লেসের যে আপনার প্লেটটা যেটা, এটার ব্ল্যাক কালার, যার কারণে হচ্ছে আপনার এই স্নিকার্সটা যখন পরবেন বা পরে বের হবেন, আপনার দূর থেকেই হচ্ছে যে আপনি সবার নজর কাড়বেন। আর নিচের যে সোলটা দেখাবো আমি আপনাদেরকে, নিচের সোলের যে গ্রিপটা, গ্রিপটাই হচ্ছে আপনার মুভমেন্টটাকে কনফিডেন্টলি হচ্ছে যে আপনি মুভমেন্ট করতে পারবেন, এটা কনফিডেন্স দিবে আলাদা। হচ্ছে গ্রিপটা খুবই চমৎকার একটা গ্রিপ ইউজ করা আছে। সেই সাথে নাইকের লোগোটা দেখতেই পারছেন। পেছনে আমি যে দেখাই লেখা আছে মডেলের নামটা লেখা আছে ফ্র্যাগমেন্ট ক্লড। তো এটা হচ্ছে আপনার টাং, টাংটা হচ্ছে আপনার সফট, সেই সাথে পেডিংটাও কিন্তু আপনার খুবই সফট টাইপের হচ্ছে পেডিং ইউজ করা আছে। ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক কালারে হচ্ছে আপনার পেডিং দেওয়া আছে, আর উপরে হচ্ছে আপনার হোয়াইট কালার। নিচে হচ্ছে আপনার সোলটা দেখেন অফ হোয়াইট কালার হচ্ছে সোল। সোলের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আমি যদি দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডে দেখেন এ পাশে লেখা আছে ক্লট, এ পাশে হচ্ছে আপনার ফ্র্যাগমেন্ট। তো ফ্র্যাগমেন্ট ক্লট এয়ারফোর্স ওয়ানের এই হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের স্নিকার্সটা আপনার হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সাইজের ব্যাপারটা আসি, সাইজের ব্যাপারটা হচ্ছে আমরা সাইজ দিয়ে দিচ্ছি ফোরটি থেকে ফোরটি ফাইভ পর্যন্ত হচ্ছে সাইজ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো স্নিকার্সগুলো আমরা আপনাদেরকে যে প্রাইজে দিচ্ছি সেটা আমি মনে করি যে এটা একটা বাংলাদেশের সব জায়গা থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইজে আসলে আমরা আপনাদেরকে এই স্নিকার্সগুলো দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আপনাদের জন্য ডিসকাউন্ট অফার তো আছেই, সেটা হচ্ছে যারা নতুনভাবে আমাদের সাথে ইউটিউবে বা ফেসবুকে যুক্ত হবেন, আপনি কষ্ট করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি অর্ডার করতে চান আপনি সাথে সাথেই যে কোনো প্রোডাক্টে আপনি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা এই অফারটা দেই শুধুমাত্র আপনাদেরকে অনার করার জন্য, কারণ আপনারা যেহেতু কষ্ট করে আমাদেরকে সাবস্ক্রাইব করতেছেন, আপনাদের এই কষ্টের যদিও মূল্য দিতে পারবো না, বাট আপনাদেরকে খুশি করার চেষ্টা আর কি। আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট আপনারা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন সেক্ষেত্রে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য। আশা করি আপনাদেরকে যে সারপ্রাইজিং গিফট আমি দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, সেটা অবশ্যই আপনারা সে লুফে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনারা যারা স্নিকার্স লাভার আছেন বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা হচ্ছে অর্ডার করেন, অবশ্যই ফ্র্যাগমেন্ট ক্লটের হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনে যারা ভালো স্নিকার্স চাচ্ছেন পারচেস করার জন্য, অবশ্যই এই স্নিকার্সটা ওয়ান পেয়ার হলেও আপনি হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। কারণ স্নিকার্স লাভার যারা আছে তাদের কাছে আসলে ওয়ান পেয়ার স্নিকার্স কোনো কিছুই না, দেখা যাচ্ছে তাদের স্টকে এরকম পাঁচ পেয়ার বা ছয় পেয়ার হচ্ছে যে আপনার স্নিকার্স সবসময় অ্যাভেলেবল থাকে, এক এক সময় এক একটা পরে। তো এই ধরনের স্নিকার্সগুলো আপনার কার্গো প্যান্ট বলেন, জিন্স প্যান্ট বলেন, টুইল প্যান্ট বলেন, ট্রাউজার বলেন, যে কোনো আউটফিটের সাথে কমফোর্টলি পরা যায়। আর স্নিকার্সটা এখানে অনেক বেশি ট্রেন্ডিং, কারণ আপনার ভ্যাগি টাইপের হচ্ছে আপনার ট্রাউজার প্যান্ট বা ড্রপ শোল্ডার টি শার্টের সাথে স্নিকার্সটা অনেক বেশি মানানসই। আর স্নিকারটা এখন হচ্ছে যে আপনার অল ওভার সব জায়গায় হচ্ছে যে খুব বেশি পরিমাণ হচ্ছে ট্রেন্ডিং আছে, সবাই ব্যবহার করতেছে। তো চেষ্টা করবেন নেওয়ার জন্য। অর্ডার করার সিস্টেম বলে দিই, আপনি অবশ্যই প্রোডাক্ট যে প্রোডাক্টটা নেবেন বা যে স্নিকার্সটা নেবেন সেটা একটা স্ক্রিনশট নেবেন, এটা সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজে লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার, তিনটা যে কোনো একটাতে আপনি হচ্ছে আমাদেরকে inbox করে দিলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার। ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুনভাবে যুক্ত হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে যদি কোনো প্রোডাক্ট পারচেস করতে চান টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।